আরে কাকা, এ তো বরিশালের ক্রাশ।
আমি বিশ্বাস করি না।
বিশ্বাস না হওয়ারই কথা, কারণ বরিশালের সুন্দরী মেয়েদের তুলনায় এই সৌন্দর্য কিছুই না।
ঠিক বলেছো।
ওই কি রে, মধু মধু মধু, রসমালাই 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 মধু। ওই কি রে, ওই কি রে।
তারা এই ভিডিওর কমেন্ট বক্সে অনেকে এসে কমেন্টস করে ছোট গাছে বড় বড় ডাব ধরছে। আবার অনেকে বলতেছে বরিশালের ছেলেদের হাতে সত্যিই নাকি জাদু আছে।
আজ রাত মেরে পাস রহ যাও।
যাই হোক, তাকে দেখলে বোঝা যায় বরিশালের কিছু কিছু মেয়েরা উন্নয়নের জোয়ারে ভাসছে।
মানে?
মানে তার উন্নতি দেখে আমি শিহরিত।
একটু খুলে বলুন।
খুলে বলতে গেলে ছেলেদের উন্নতি হলে টাকা পয়সা বাড়ে, আর মেয়েদের উন্নতি হলে বুকের সাইজ বাড়ে। তার সাথে থাকা ছেলেগুলোকে দেখলে ছেলে মনে হয় না, মনে হয় রাস্তাঘাটে হাততালি দিয়া টাকা তুলে।
গজব বেইজ্জতি হ্যায়।
যার চুলকানি বেশি সে বোরকা পরেও চুলকায়, বোরকা ছাড়াও চুলকায়, তাকে কিন্তু খারাপ লাগে না, তবে মিয়া খলিফার মতো লাগে। বাহ, বরিশালের এই আপুর তো দেখি ভালো উন্নতি হয়েছে। তার উন্নতি দেখলে বোঝা যায় দক্ষ কারিগর দ্বারাই হয়েছে।
টপাটপ টপাটপ টপ।
আশা করি বরিশালের প্রতিটি ছেলের হাতেই এমন উন্নয়ন হোক।
আচ্ছা,
আমাকে রোস্ট করে খাইতেছো? I don't care, কিছু করে খাও।
আপু রোস্ট এখনো কিছুই করি নাই, সামনে দেখতে পারবা রোস্ট কত প্রকার ও কি কি। সো আজ এ পর্যন্ত। যারা ফেসবুক থেকে দেখতেছেন পেজটা ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।